অনেকেই জানেন যেভাবে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হচ্ছে, বিজেপি বিধায়ক অসীম কুমার সরকার যিনি কোরআন সম্পর্কে যে কুরুচিকর অবমাননাকর মন্তব্য করেছেন, সেই মন্তব্যের জেরে Aimim মিম পার্টির নদিয়া জেলার প্রেসিডেন্ট অরিক আখের সাহেব আজকে সেই অবমাননার জন্যেই FIR করলেন এই কালীগঞ্জ থানায়। সেটা সম্পূর্ণ আপনাদের সামনে একটু জানার চেষ্টা করি। বলছে আজকে এই কালীগঞ্জ থানায় কেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি গত রাত্রি নটার সময় ফেসবুকে হরিণঘাটার যে বিধায়ক অসীম কুমার সরকার, ওটা একটা অত্যন্ত কুরুচিকর, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, সাধারণ মানুষকে সাম্য নষ্টকারী একটা অত্যন্ত বাজে বক্তব্য শুনলাম, এবং সেটা আল কোরআন, পবিত্র কোরআন শরীফকে কেন্দ্র করে তার একটি আয়াতের উনি বাজে উদ্ধৃতি করে যা নয় তাই উনি বলে গেছেন। অত্যন্ত নোংরা কুরুচিকর ভাষায় উনি আক্রমণ করেছেন আমাদের মহাগ্রন্থ আল কোরআনকে, আল্লাহ রব্বুল আলমীর বাণী। তো সেই নিয়ে আমরা যার পর নাই ক্ষুব্ধ, এবং শুধু আমি নই, আমার মনে হয় আমাদের সবাই অত্যন্ত ক্ষুব্ধ, সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকে ক্ষুব্ধ। এবং সেই যে আমরা ভীষণভাবে ক্ষুব্ধ হয়েছি, তার জন্যই আমরা ভারতবর্ষের সংবিধানকে মেনে সেই সংবিধানের মধ্যে থেকে একটা আমরা প্রতিবাদ জানাতে এসেছি। কালীগঞ্জ থানাতে আমরা একটা FIR করলাম ওনার নামে।
এবং তিনি কি মন্তব্য করেছিলেন
দেখুন, উনি যে মন্তব্য উনি যে মন্তব্য করেছেন সেটা ভাষায় বলা যাবে না।
তার জেরে আজকে FIR,
কোনো সেন হিউম্যান বিং, কোনো ভারতীয় যা যে এতটুকু পরিমাণ চুল পরিমাণও যে ধর্ম, নিজের ধর্মে বিশ্বাস করে, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, যে ধার্মিক মানুষ সেই কথাটা বলে না। উনি নিজে অত্যন্ত অধার্মিক একটি মানুষ। আমরা নিজে, আমি প্রত্যেকটা গ্রন্থকে স্যাক্রেড বলে মানি। আমি জানি প্রত্যেকের গ্রন্থকে, আমাদের ইসলামে বলা আছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, আপনার দিন আপনার কাছে, আমার দিন আমার কাছে। আমার ঘটনা হচ্ছে যে আমি প্রত্যেকটা ধর্মকে মানে শ্রদ্ধা করি এবং ভারতবর্ষের প্রত্যেকটি ধার্মিক মানুষ আমাদের ধর্ম শ্রদ্ধা, এটাই ভারতবর্ষের রীতি, এটাই রেওয়াজ। এই ধরনের অধার্মিক লোক ধর্মকে বারণ করতে হয়। তো তার কি মন্তব্য সেটা আমি ওকে বলতে পারছি না, আপনারা ভিডিওটা দেখে নিন।
এবং এই যে প্রতিবাদ আপনাদের এই মিম পার্টির তরফ থেকে আজকে যে FIR করলেন, এটা কি আরও আগামী দিনে যদি তার প্রতি পদক্ষেপ সঠিকভাবে না হয় আপনারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন?
আমরা চাইবো সেই রাস্তা যেন আমাদের না নিতে হয়। আমি পশ্চিমবঙ্গের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তাকে অনুরোধ করব, এই যে আপনার ডিফেনিং সাইলেন্স, ইংরেজিতে একটা কথা আছে, এই যে শ্মশানের নীরবতা, এইভাবে যে আপনি চুপচাপ আছেন, এতে কিন্তু পশ্চিমবঙ্গের যে সৌহার্দ্য সম্প্রীতি, পশ্চিমবঙ্গের যে সোশ্যাল ফ্যাব্রিক, সেটা কিন্তু ধ্বংস হচ্ছে। তা আজকে আমি আশা করেছিলাম এই ধরনের এত জঘন্য মন্তব্য ভারতবর্ষে খুব কম হয়েছে, এত জঘন্য মন্তব্য ভারতবর্ষে কেউ করেনি যেই মন্তব্য এই অসীম সরকার করেছে। এ মন্তব্য মেনে নেওয়া যায় না। এ ভারতবর্ষের আঠেরো উনিশ কোটি মুসলমানের হৃদয়ে বিঁধে যাওয়ার মতো কথা। আল কুরআনকে নিয়ে যে কথা উনি বলেছেন সেটা কখনো মেনে নেওয়া যায় না। কোনো বুদ্ধিমান মানুষ, সে তো মুসলমান নয়, কোনো বুদ্ধিমান মানুষ, কোনো ধার্মিক মানুষ, কোনো হিন্দু, শিখ, খ্রিস্টান যারা শান্তি চায়, তারা এই কথা মেনে নিতে পারবে না। আমি পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করব, আপনারা এইভাবে সাইলেন্ট থেকেন না। Arrest him immediately, immediately arrest him. ওনার একটাই হচ্ছে শাস্তি হচ্ছে গারদে যাওয়া। ওর মতো একটা প্রাণী, আর কি বলবো, ওর মতো একটা প্রাণী বাইরে থাকা মানে সমাজের জন্য সেটা অকাল অকল্যাণ। এই সমাজের জন্য ও নিরাপদ নয়, এই সমাজকেও ধ্বংস করতে চায়। তাই ওর মতো লোককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই আমাদের দাবি। তা না হলে অনেক রাস্তা আমাদের সামনে খোলা আছে, সেগুলো আমরা অবশ্যই অ্যাপ্লাই করব।
বলছি, কিছুদিন আগে থেকে এই যে অসীম কুমার সরকার, তিনি এই সিএ এর ব্যাপারে মতুয়াদের যাদের ভোটে তিনি নির্বাচিত এবং সেই মতুয়াদের জন্য বলেছিল যে একটাও ভোট কাটা পড়বে না তাদের, কিন্তু এখন দেখা যাচ্ছে তাদের মধ্যে অনেকেরই ভোট কাটা পড়ছে এবং সেই মতুয়া যাদের ভোটে তিনি নির্বাচিত তারা কিন্তু আজকে প্রতিবাদ জানাচ্ছে তার দরজায়, তার গেটে। এই আন্দোলনটাকে কোথাও যেন মানে ঢাকার জন্যে এই ধরনের কুরুচিকর মন্তব্য
দেখুন, একদম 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 আপনি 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 যে পয়েন্টটা রেজ করেছেন, হতে পারে, আই I মানে I completely agree with you কি যে এইরকম একটা ব্যাপার হতেই পারে, কারণ আজকে ওদের মুখ দেখানোর জায়গা নেই। শুধু ওর নয়, আজকে ওই যে আপনার মতুয়াদের যে এমপি শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুর বলেছে যদি কয়েক কোটি রোহিঙ্গাকে বাদ দিতে হয় তাহলে বাদ যাক না এক লাখ।
এবং মতুয়াদের ধরে মেরেছে, প্রতিবাদ করতে গিয়েছিল।
মানে আমার কথা হচ্ছে যে আমার কথা হচ্ছে হ্যাঁ, মতুয়াদের ধরে মেরেছে, সে ভিডিও আমি দেখেছি। আমি যে কথাটা বলতে চাইছি যে এরা নিজের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য কতটা নিচে নামতে পারে। এই বিজেপি, এই শুভেন্দু অধিকারী, এই শান্তনু ঠাকুর, এই অসীম সরকার, এরা নিজের জাতিকে, যে বাংলাদেশ থেকে রিফিউজি হয়ে যে ভাই বোনেরা এখানে এসেছিলেন, তাদের মধ্যে থেকে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট, ছোটোখাটো অ্যামাউন্ট নয়, কুড়ি হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার লোক আজকে তারা বাদ গেছে এই এসআইআর এর ফলে। তারা তো ভালোই ছিল, ভালোই কাজ ছিল, সবকিছু ঠিক ছিল। আজকে যে প্রতারণা করেছে ওই এসআই মানে মতুয়া জাতির সাথে এবং আমাদের সাথে মতুয়াদের বিশাল সম্পর্ক। আমার দাদুর প্রচুর জমি, আজকে আপনার ওই ধাওয়াপাড়ার পাশে বড় হাতে আমার দাদুর প্রচুর জমি, ওই সনাতন, আমি নাম বলে দেবো, সনাতন যিনি আছেন দেখবেন খুব বয়স্ক মানুষ, তিনিও মতুয়া। আমার এখনো গেলে আমাকে চা চা খাওয়ানো নেই। তো তাদের যে জীবন, যারা আছে সুখের জীবন চলছিল, সেই জীবনকে ধ্বংস করে দিল এই অসীম সরকার, এই শান্তনু ঠাকুর, এই শুভেন্দু অধিকারীর মতো কিছু মানে সস্তা রাজনীতিবিদ। তাই সেটাকে আপনি ঠিকই বলেছেন, সেটাকে ঢাকা ধামাচাপা দেওয়ার জন্যই ওদের একটাই রাস্তা যে মুসলমানকে অ্যাটাক করো, ইসলামকে অ্যাটাক করো। কিন্তু আপনারা জানেন না অসীমবাবু, আপনারা জানেন না, ইসলাম ইসলামকে টেস্ট করতে যাবেন না। ইসলাম অত্যন্ত শক্তিশালী, অনেক শক্তিশালী, আমাদের অনেক পেশেন্স, অনেক ধৈর্য। হ্যাঁ, আপনাদের মধ্যে কয়েকটা চ্যাংশিগুড়ি আমাদের কোরআনকে নিয়ে উল্টোপাল্টা বললে আপনি কোরআনের মাহাত্ম্যকে কমাতে পারবেন না। আমার আমার মনে হয় যদি আজকে একটা ন্যায্য সরকার থাকতো, আজকে যদি একটা ভালো সরকার থাকতো, আজকে যদি রাজধর্ম পালন করতো এই গভর্নমেন্ট, তাহলে আপনি গারদে থাকতেন। আপনার জায়গা গারদ, আপনার জায়গা হচ্ছে খাঁচা। আপনি একটা অ্যানিম্যাল হয়ে গেছেন। আপনি সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন, সৌহার্দ্য সম্প্রীতি নিয়ে ছিনিমিনি খেলছেন। আপনি না কবি না গায়ক না, আপনি না কবি, আপনি না গান গান। এই আপনার কবি? কবি গান আমরা শুনিনি, কবি গান দেখিনি আমরা। আমাদেরও গ্রামে অনেকগুলো কবি গায়ক আছে। এই আপনার কবি গান, এই আপনি এই শিখেছেন আপনি জীবনে? এই নোংরামি ছাড়ুন, সোজা পথে আসুন। সূরা তওবা নিয়ে আমি দু তিনটে কথা বলতে চাই।
হ্যাঁ বলুন।
আমি কোনো ইসলামিক প্রিচার নই, কোনো জ্ঞান পণ্ডিত বা মৌলভী আমি নই, কিন্তু দু তিনটে কথা সাধারণ মানুষ এবং হিন্দু মুসলিম সবার জন্য আমি যেটা বলতে চাই, দেখুন সূরা তওবা একটা একটা মানে খুব বিখ্যাত একটি এবং একটা স্পেসিফিক টাইপ অফ সূরা। এই একটি সূরা যেটি বিসমিল্লাহ, দেখুন প্রত্যেকটা সূরা বা মন্ত্র আমাদের হিন্দু ভাইদের জন্য বলছি, মন্ত্র বলার আগে আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়, আল্লাহর প্রশংসা করতে হয়। এই সূরাটাতে সেটা বলতে হয় না, তার কারণ এই সূরাটা একটা বিশেষ সময়ের জন্য এই সূরাটা অবতীর্ণ হয়েছে, যুদ্ধ পরবর্তীকালীন সময়। আপনারা ভাবেন নিন একটা যুদ্ধ হয়েছে, যুদ্ধর পর একটা সন্ধি হয়েছে বা চুক্তি হয়েছে, এবং সেই চুক্তির পরে সেই চুক্তি খেলাপ করেছে বিপক্ষ পার্টি। সেই যারা চুক্তির খেলাপ করেছে, শুধু খেলাপই করেনি, তারা আবার মুসলমানদেরকে ধরে ধরে মারছে। তাই তাদের জন্য একটা ইনস্ট্রাকশন এসছে কোরআন থেকে। এই সূরাটা হুদাইবিয়া সন্ধি এবং তাবুকের যুদ্ধের পরে এই সূরাটা অবতীর্ণ হয়। এই সূরাটা নাইন্থ হিজরি, মানে আল্লাহ নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যিনি যখন যান তার ন বছর পরে এই সূরা অবতীর্ণ হয়। তাহলে এখানে ইনস্ট্রাকশন আছে, যুদ্ধ পরবর্তীকালীন পরিস্থিতিতে কেউ যদি সন্ধি ভাঙে এবং কেউ যদি অতর্কিতে আক্রমণ করে, তাহলে একটা স্টেটকে কি আচরণ করতে হবে তার উপর। আজকে যদি আমাদের দেশের উপর কেউ অতর্কিতে আক্রমণ করে, তাহলে ডেফিনেটলি আমাদের দেশ কি করবে? তাকে শাস্তি দেবে, তারপর আক্রমণ করবে। এটা সেই সিচুয়েশনের উপর দাঁড়িয়ে সাধারণ মুসলমানদের উপর ইনস্ট্রাকশন দিয়েছেন আল্লাহ রবুল আলমী। তো এর একটা প্রেক্ষাপট আছে, পরিপ্রেক্ষিত আছে, আপনারা আরও ভালো করে জানবেন। এটা জানলে আপনারা বুঝতে পারবেন এই পার্টিকুলার সূরাটা একটা স্পেসিফিক টাইমে, স্পেসিফিক সময়ে, একটা স্পেসিফিক রিজনের জন্য হয়েছে। ঠিক আছে? তো যাই হোক, এই সূরাটার যে আয়াতটা উনি তুলেছেন শুধু সেইটাকে বিচ্ছিন্নভাবে পড়লে হবে না, তার সাথে চার এবং ছয়, চার পাঁচ ছয় তিনটে একই সাথে বলতে হবে, পড়তে হবে।
ঠিক আছে, যে তারা যুদ্ধ ভেঙেছে, সন্ধি ভেঙেছে, আপনাদের উপর আক্রমণ করলে তাদের উপর কি করতে হবে এটা যেমন বলা আছে, তেমনি বলা আছে তারা যদি ক্ষমা চায় তাহলে তাদেরকে ক্ষমা করে দিতে হবে। তেমনি বলা আছে যারা যদি সন্ধি মেনে নেয় তাহলে তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। তো এইগুলো তিন চার পাঁচ ছয় একত্রিত করে পড়লে তবে বোঝা যাবে আল্লাহ রবুল্লাহ আলমিন অ্যাকচুয়ালি কি বোঝাতে চেয়েছেন। তো যাই হোক, এইটুকু আমি বলতে চেয়েছিলাম। আর ব্যাস,
শুনতেই পেলেন আজকে যে অসীম কুমার সরকার কুরুচিকর মন্তব্য করেছিলেন বিগত দিনে, সেই মন্তব্যের জেরে নদিয়া জেলার প্রেসিডেন্ট অরিক আখের সাহেব কালীগঞ্জ থানায় FIR করলেন এবং তার সঙ্গে অনেক কথা উঠে আসলো যেটা আপনাদের সামনে তুলে ধরলাম।
এটা তোমার কাছে ভালো করে ইম্পর্টেন্ট। এইটা আবার ওই
এবং এই যে অসীম কুমার সরকার, তিনি যে কলিজার টুকরো মতুয়া ভাই বোনদের ভোটে নির্বাচিত তিনি এমএলএ, এবং সেই এমএলএ থাকাকালীন তিনি বারবার মন্তব্য করেছেন যে কোনো হিন্দু ভাই বোনেদের ভোট কাটা যাবে না, বারবার মন্তব্য। কিন্তু দেখা যাচ্ছে কি তাদের ভোট অনেকেরই কাটা যাচ্ছে এবং সেই মতুয়ারা বারবার তার দরজার গেটে গিয়ে প্রশ্ন তুলছে এবং প্রতিবাদ করছে। এবং বিগত দিনে আপনারা দেখলেন যে শান্তনু ঠাকুরের বাড়ি মতুয়ারা প্রতিবাদ করতে গেলে তাদেরকে কিভাবে মারধর করা হয়েছে।
হুম
এই যে শান্তনু ঠাকুরের বাড়ি প্রতিবাদ চলছে মতুয়াদেরই, এবং এই অসীম কুমার সরকারের বাড়িতেও কিন্তু প্রতিবাদ চলছে। এই প্রতিবাদ থেকে বাঁচার জন্যে তারা এই প্রতিবাদটাকে মানে কোথাও যেন লুপ্ত অবলুপ্ত করার জন্যে, নিষ্ক্রিয় করার জন্যে এই কুরুচিকর মন্তব্য, কোরআন সম্পর্কে অবমাননাকর মন্তব্য করে এই দেশে এবং এই রাজ্যের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে।
হুম নিষ্ক্রিয় করার জন্য।
তাই এটাকে প্রতিহত করা হোক, আইনের আওতায় নিয়ে আসা হোক, সেই জন্যেই কিন্তু মিম পার্টির প্রেসিডেন্ট অরিক আখের সাহেব কালীগঞ্জ থানায় FIR করলেন। অবশ্যই ভিডিওটি সকলকে এত বেশি বেশি শেয়ার করবেন এবং এই প্রতিবাদ ঝড় যাতে সারা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে, আর এরকম এই কয়েকটা আবর্জনা ব্যক্তিদের জন্যে যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে সেই আবর্জনাগুলোকে যাতে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি দেওয়া হয়, এটাই কিন্তু মিম পার্টির সকল সদস্যের এবং মিম পার্টির জেলা প্রেসিডেন্ট অরিক আখির সাহেবের মন্তব্য। আমি রাখি মিডিয়া জিরন বলছি, কালীগঞ্জ থানার সামনে থেকে। Hello India.